আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের হ্যাচারি টাইগার মুরগির বাচ্চাগুলো। এইমাত্র এই যে দেখেন ডিম থেকে বের হওয়ার পরে আমরা এই খেসাই করে আনছি। এটি এখন এই যে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেব সেই প্রস্তুতি চলছে, সেই গ্রেডিং করছি। এই গ্রেডের বাচ্চাগুলো এখন আমরা ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছি। জি দেখুন, যাদের এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, এই যে সুপার হাইব্রিড মুরগির বাচ্চা প্রয়োজন, তারা ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা আপনারা সরাসরি কল করতে পারবেন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসেও নিতে পারবেন। জি দেখুন বিভিন্ন মাল্টি কালারের বাচ্চাগুলো। আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো আপনার মাত্র চল্লিশ দিনে এক কেজি ওজন হচ্ছে, এবং আমাদের এই টাইগার মুরগির বাচ্চায় ইনশাল্লাহ কোনো ক্লেম এ পর্যন্ত আসেনি, আপনিও নিতে পারেন। এই যে এরকম এ গ্রেডের বাচ্চা বাছাই করে আমরা দিব আপনাদেরকে।
সবচেয়ে বড় কথা, এটা দেশি মুরগির মতো পালা যায়।
আর এটা আপনি দেশি মুরগির মতন পালন করতে পারবেন আপনার ছাদের অথবা বাড়ির আঙিনায়, এবং এর টেস্টিও দেশি মুরগির মতন। জি দেখুন,
কেন?
আপনারা যারা এ পর্যন্ত আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন, আশা করি আবারও নিচ্ছেন, আবার সামনেও নেবেন। আর যারা এখনও নেননি, হেজিটেশনে ভুগছেন, অরিজিনাল বাচ্চা কোথায় পাবেন, তারা আমাদের কাছ থেকে এসে নিতে পারেন, অথবা আপনি আমাদের বিকাশ অ্যাকাউন্ট, নগদ অথবা আপনার ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আমরা পৌঁছে দিব। সেক্ষেত্রে অবশ্যই গাড়ি ভাড়া প্রযোজ্য দিতে হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ছাড়বেন, আর যারা আছেন পুরাতন সাথে থাকবেন, সাবস্ক্রাইবার করবেন।